বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের মা সাদেকা বিবিকে SIR শুনানির নোটিশ নির্বাচন কমিশনের। গতকাল জেলা সভাধিপতি কাজল শেখকে SIR শুনানির নোটিশ পাঠায় নির্বাচন কমিশন। তারপরেই আজ মঙ্গলবার জেলা সভাধিপতি কাজল শেখের মাকেও SIR শুনানির নোটিশ দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফে। এ নিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপিকে তীব্র আক্রমণ জেলা সভাধিপতি কাজল শেখের।
বলবেন?
এর জন্য একটাই কথা বলবো, ছি বিজেপি ছি, ধিক্কার জানাই। কারণ আমার মায়ের বর্তমান বয়স প্রায় নব্বই ছুঁই ছুঁই।
আমাদের এখানে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত স্টল আছে, আছে আয়ুর্বেদিক স্টল, আছে হোমিওপ্যাথিক স্টল, আছে জেনারেল স্টল, এছাড়া আরো বিভিন্ন স্টল আছে।
তাছাড়াও আপনাদের জানা আছে দু হাজার সালে বামফ্রন্টের হাতমাদরা আমার বিএসএফ এর কর্মরত জওয়ান দাদা সাজুকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছিল।
শুধুমাত্র স্বাস্থ্য সম্পর্কিত নয়, স্বাস্থ্যের বাইরেও স্টলগুলো আছে।
তারপর থেকে দু হাজার সাল থেকে আমার মা পেনশন পায়, অর্থাৎ দু হাজার সাল থেকে কেন্দ্রীয় সরকার আমার মাকে পেনশন দিচ্ছে, আবার সেই কেন্দ্রীয় সরকার আমার মাকে লাইনে দাঁড় করাচ্ছে।
আপনারা সবাই আসুন, প্রত্যেকটা স্টলে ঘুরুন এবং সেখান থেকে যে পরিষেবা আপনারা পেতে পারেন তার সুবিধা লাভ করুন।
এর থেকে দুঃখজনক, অপমানজনক আর কি হতে পারে?
শুধুমাত্র মেলা মেলায় এসে আমরা বেরিয়ে পড়লাম, এখানেই শেষ হয়ে যাচ্ছে না।
এই জন্য আমরা বলি, কেন্দ্রের যে সরকার বসে আছে, যারা নির্বাচন কমিশনকে পরিচালনা করছে,
আপনাদের বাড়ির আশেপাশে, আপনাদের গ্রামে, আপনাদের পঞ্চায়েতে আমাদের সমস্ত ডাক্তারবাবুরা আসছেন, বসছেন এবং চিকিৎসা সম্পর্কিত শিক্ষা আপনাদের কাছে দিচ্ছেন।
বারবার দেখেছি এই কেন্দ্রীয় সরকারের তুগলকি শাসন,
আপনারা তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করুন, তাতে আপনাদের সমস্ত ব্যাপারেই উপকৃত হবেন।
মোহাম্মদ বিন তুগলকের মতো তাদের চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা বহিঃপ্রকাশ মাত্র এটা।
কি চেয়েছে?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়
সার্বিকভাবে সবাই সুস্থ থাকুন, এটাই আমাদের কামনা। আমরা চাই সমস্ত সুস্থ থাক, সমস্ত মানুষ আরোগ্য লাভ করুন, সুস্থ থাকুন এবং সকলে মিলে একসঙ্গে
সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিলেন যে নির্বাচন কমিশন যে তথ্যগুলো চাইছে আর যে তথ্যগুলো সুটেবল নয় বলছে সেগুলো গ্রহণযোগ্য নয়। সুপ্রিম কোর্ট মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্যের সিলমোহর দিয়েছেন।
সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন।
আমার পাশে দাঁড়িয়ে আছে নানুর বিধানসভা বিধায়ক, উনি একজন স্কুল টিচার।
স্যারকে অসংখ্য ধন্যবাদ
আপনারাই বলুন না, ওনার স্কুল সার্টিফিকেট, স্কুলের অ্যাডমিট, সেই কার্ডটা গ্রহণযোগ্য নয় বলছে, তাহলে উনি স্কুলের শিক্ষক হিসাবে কি করে জায়গা পেলেন?
তার এই মূল্যবান কথাগুলি আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এরপর আমরা আমাদের ডক্টর শঙ্কর দাসকে
শিক্ষকের মর্যাদা পাবেন করে? অ্যাডমিট থেকে তো উনি স্কুলের শিক্ষক শিক্ষক হয়েছেন। তাহলে এই তুগলুকি মোহাম্মদ বিন তুগলকের মতো যাদের আচরণ, যাদের চিন্তা ভাবনা, সেই কেন্দ্রীয় সরকার আমি ধিক্কার জানাচ্ছি।
আজ বিশে জানুয়ারি আমাদের স্বাস্থ্য দপ্তরের এবং
তারা ইডি, সিবিআই বিভিন্নভাবে যখন বাংলাকে পারেনি রুখতে, তারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল, তারা বর্তমানে ভোটাধিকারের অধিকার, গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়ে তারা মানুষকে
ব্লক প্রশাসনের উদ্যোগে যে আয়ুষ মেলার আয়োজন করা হয়েছে, তার সূচনায় আমরা পেয়েছি আমাদের খুব কাছের মানুষ
দু হাজার ছাব্বিশের ভোটের প্রাককালে বিপদে পরিচালিত করতে চাইছে। কিন্তু বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
ফাইজুল হক, আমাদের জেলা সভাধিপতি সাহেবকে।
আমার মায়ের বয়স নব্বই বছর,
আমরা পেয়েছি
আমাদের নির্বাচন কমিশন আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ এটা গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ সংবিধান দ্বারা পরিচালিত হয়।
আমাদের ব্লকের এমএলএ সাহেবকে, আমরা পেয়েছি ব্লকের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, ব্লক সভাপতি,
যদিও বিজেপি সরকার মান্যতা দেয় না, তাদেরকে ভুল পথে পরিচালিত করছে, তবু আমার মায়ের বয়স নব্বই বছর ছুঁই ছুঁই, সেই মাকে আমি কিন্তু নিয়ে আসবো, নিয়ে এসে লাইনে দাঁড় করাবো এবং দাঁড় করিয়ে তার যে প্রমাণ প্রমাণ দেবো, কিন্তু প্রমাণ সেটাই দেবো যেটা দু হাজার সাল থেকে কেন্দ্র সরকার মাকে পেনশন দিচ্ছে, সেই প্রমাণটা নিয়ে এসে ওখানে আমি ওখানে শো করব।
আমরা পেয়েছি আমাদের ব্লকের বিডিও সাহেবকে, জেলা থেকে আমরা পেয়েছি ডিএমও সাহেবকে। আর এই যে মেলার আয়োজন।